শীতের রাত, গায়ের শেষ প্রান্তে জঙ্গল থেকে ভেসে আসছে ফিসফিসানি।
রানী, শীত তো শেষ হতেই চলল, এবার একটা পিকনিকের ব্যবস্থা করো। আরে শাকচুন্নি, অনেক দিন হয়ে গেল বিরিয়ানি খাই না, এই পিকনিকে যদি বিরিয়ানি করা যায়।
ঠিক বলেছে বুড়ো, সাথে যদি হয় মানুষের মাংস তাহলে তো পুরো জমে যাবে গো।
আহ, শুনেই তো জিভে জল চলে এলো।
ওরে থাম থাম তোরা, এমন করছে যেন বাপের জন্মেও বিরিয়ানি খায়নি।
তবে কি বিরিয়ানি খাবো নাই? খাবো নাই আমরা বিরিয়ানি।
ওরে বুড়ো, শখ তো তোর কম না। আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক। সামনেই শনিবার, ওই দিন রাতে কয়েকটাকে ধরে নিয়ে আয় ঘর থেকে। যা যা এখান থেকে।
পাশেই কুসুমপুর গ্রাম। গ্রামের প্রত্যেকটি মানুষের একমাত্র জীবিকা চাষবাস। সেই চাষবাস করেই কোনো রকমে দিন কাটে তাদের। সেই গায়েরই এক গরিব চাষি মাদু সারাদিন খাটাখাটনির পর সে বসেছে রাতের খাবার খেতে। আজ বড্ড খাটাখাটনি হয়ে গেছে গো গিন্নি, দাও দাও গো গিন্নি, খিদে পেট চলে যাচ্ছে।
বুঝেছি গো, আর কি করবে, যে কটা টাকা পাও তাতে তো ঠিকঠাক খাওয়াটুকুও জুটছিল না।
তাই তো এখন দুরোজ কাজ করি গো। যাই হোক, এসো খেয়ে নি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে গো আজ।
হ্যাঁ চলো খেয়ে শুয়ে পড়ি।
সেদিন তারা রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। আর এদিকে রাত হতেই মান্দ, পেতনি আর মেছোভূত বেরিয়ে পড়ে গায়ের মানুষ ধরতে।
ইয়াহু ইয়াহু ইয়াহু, মানুষ ধরে করব আমরা গজাঙ্কু।
এরপর ভূতের দল নিরীহ গ্রামবাসীদের তিনজনকে ধরে নিয়ে আসে।
নিয়ে আয়, নিয়ে আয় বেটাদের, আগে ঢোকা খাঁচায়। আহ, আজ একেবারে পিকনিক জমে ক্ষীর।
এই দাওয়াত দাওয়াত হবে আজকে।
এই খিদের জ্বালা যে আর সহ্য হয় না। শাকচুন্নি, আদেশ দে, এবার খিদের জ্বালা মেটাই।
ওরে দাঁড়া রে দাঁড়া পেতনি, ওই মামদা আঞ্জল তাড়াতাড়ি, জ্বালা আগুন জল বসা বেটা তরি গড়ি, টেনে টেনে বেটাদের প্রাণ রসিয়ে কষিয়ে রান্না করে বিরিয়ানি বানিয়ে আন।
ওরে বাবা গো, মেরো না, মেরো না আমাদের, আমরা কি দোষ করলাম? খুব কষ্ট করে দিন কাটাই আমরা।
আমাদের মেরে ফেললে আমাদের বউ বাচ্চার কি হবে গো?
কিচ্ছু চিন্তা করিস না বেটা, ওদেরও তোদের কাছেই পাঠাবো। মেচো মান্দু, এক একটাকে মেরে নিয়ে আয়। গিলে গিলে মচে মচে করে খাবো তোদের, ঘচাং পচাং।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এরপর কিছুক্ষণের মধ্যেই শাকচুন্নি সহ সমস্ত ভূতের দল তাদেরকে মেরে ফেলে আর তাদের সেই মাংস দিয়ে পিকনিক করে। সকাল হতেই গ্রামে চাষিদের নিখোঁজ হওয়ার কথা ছড়িয়ে পড়ে। এরপর সকলে সিদ্ধান্ত নেয় গায়ে মোড়লের কাছে গিয়ে সবটা বলবে। যেমন কথা তেমন কাজ। সকলে গিয়ে মোড়লকে সবটা খুলে বলে। সবই তো শুনলাম, তবে তারা গেল কোথায় ওই রাতে? আর কি জন্যেই বা গেল? আর যদি কেউ নিয়েও যায় ঘুমের ঘোরে, সেই বা কে? আগে এগুলো জানা দরকার।
আগে কর্তা, আপনি একটা উপায় বের করুন।
তবে শোনো শোনো সকলে, আজ আমার দু একজন লোক গোপনে গায়ে পাহারা দেবে। যদি কেউ আসে তবে সে কি করে সেটাও দেখা যাবে, আর কিছু ভুল দেখলে হাতে নাতে ধরা যাবে। এখন সবাই ঘরে ফিরে যাও।
সকলে কথা মতো বাড়ি ফিরে আসে আর মোড়লের কথা মতো একজন গোপনে রাতে পাহারা দেওয়ার জন্য গায়ে লুকিয়ে থাকে।
এভাবে কিছুদিন চলার পর গায়ে কোনো নিখোঁজের ঘটনা ঘটে না। তবে পরের শনিবার ঘটে আর এক আশ্চর্য ঘটনা।
কই কাউকেও তো দেখছি না, দেখি মাঝরাত অবধি, না হলে বাড়ি ফিরে যাব।
মাঝরাত হতেই আবারও ভূতেদের মধ্যে মামদো আর মেছো গায়ে আসে মানুষ ধরতে।
ওরে বাবারে, এদিকে ভূত, ভূত, বাবা গো, পালাই, বাঁচাও বাঁচাও।
সকাল হয়, সেদিনও একজন নিখোঁজ। এরপর প্রহরী এসে মোড়লকে সবটা খুলে বলে,
বাবু, আমি দৌড়ে আসার সময় গায়ের পাশে ওই জঙ্গলে ভূতের আওয়াজ পাচ্ছিলাম গো বাবু, কে যেন হাসছিল, বোধহয় ওখানে ওদের আস্তানা আছে গো। রক্ষা করুন, না হলে যে গ্রামে আমরা আর কেউই বাঁচব না।
এরপর গায়ের মোড়ল সকল গ্রামবাসীকে ডেকে বলে, শোনো শোনো সকলে, আমাদের গায়ে এক শাকচুন্নির ছায়া পড়েছে। আমি ঠিক করেছি আমরা সকলে মিলে আজ রাতেই মশাল নিয়ে গায়ের পাশের জঙ্গলে ওদের আস্তানায় আগুন লাগাবো। আমাদের গ্রামকে ওদের ছায়া মুক্ত করব। কি তোমরা রাজি তো?
হ্যাঁ বাবু, আমরা রাজি, আমরা যাব আপনার সাথে।
দিনটা ছিল রবিবার। আগের দিনের অত্যাধিক খাবার দরুন ভূতের দল ও শাকচুন্নি রাতে ঘুমোচ্ছিল। রাত হতেই মোড়ল ও গ্রামবাসীরা সকলে মিলিত হয় জঙ্গলের কাছে। আর সুযোগ বুঝে সকলে মশাল ছুঁড়ে ভূতেদের আস্তানা জ্বালিয়ে পুড়িয়ে দেয়।
ওরে মামদো, মেছো, এ দেখি আগুন, আগুন রে! ওরে বাবা, আগুন আগুন আগুন, বাঁচাও!
এরপর এদিক ওদিক কোথাও পালাতে না পেরে ভূতের দল সেই আগুনে পুড়ে শেষ হয়ে যায় আর পুরো গা শাকচুন্নির ছায়া মুক্ত হয়।
হুররে হুররে, আমরা পেরেছি, পেরেছি আমরা, হুররে।
হুররে হুররে, পেরেছি, আমরা সকলে পেরেছি। এরপর সারা গ্রামে সুখ শান্তি ফিরে আসে। সকলে চাষবাস করে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।